ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, হাত জলে নাই মা বেলা হাত মালন করে রে। হাত জলে নাই মা বেলা হাত মালন করে, কোমর চলে নাই মা বেলা কোমর মালন করে রে। কোমর জলে নাই মা বেলা কোমর মালন করে, বুক জলে নাই মা বেলা বুক মালন করে। বুক জলে নাই মা বেলা বুক মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে রে। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। এক ডুবা দুইয়া ডুবা তিন ডুবা দিল, চাইর ডুবের বেলে বেলা কিনারায় উঠল। আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে বেলা সাবান মাখে গাই রে।
সখী তাড়াতাড়ি চলে যাই।
দাঁড়াও, আমি তো বলেছি তোমাদের চান করার শেষের দিক দিয়ে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কথা বলে যেতে হবে। তোমরা তো চলে যাচ্ছ,
তোমাদের সাথে তো দেখা হয়েই গেল, বলো কি বলবে?
তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখাচ্ছে, তোমরা দেখবে?
আমরা সব জাদু দেখবো না। এই সখী চল তো চলে যাই, কিসের জাদু দেখাবে বলছি।
সখী, অনেকদিন হয় জাদু দেখি না, আমি দেখব, না দেখে আমি যাব না।
তুই একাই দেখ, আমি চলে যাচ্ছি।
সখী, আমিও দেখব।
তুইও দেখবি? ঠিক আছে।